Bedeni জ্যোৎস্নার অমর প্রেমের সেটে এই মুহূর্তে আমরা রয়েছি, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে জ্যোৎস্নার বাসিবাবু এবং স্বয়ং জ্যোৎস্না, মানে সিদ্ধার্থদা এবং ইন্দ্রাণী। অনেকদিন পরে দেখা, কেমন আছো?
বাহ! তার মানে তুমি তোমার হোমওয়ার্ক করে এসছো।
একদম
হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড।
না, খুব ভালো লাগছে। আমি সত্যি মানে টিভিতে দেখতে পাচ্ছি না, বাট যে ক্লিপিংসগুলো আসছে জি বাংলা সোনারের
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটু দেখো,
অফিসিয়াল,
না, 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 তোমাকে টিভিতে দেখতে হবে তো।
টিভিতেও দেখো।
কি করে দেখবো তাহলে আমি কি করে কাজ করবো?
টিভিতে দেখতে হবে সাড়ে
সাড়ে সাতটা,
দেখবো ভালো
সাতটার সময়।
সাড়ে সাতটা আমাদের জন্য ফাঁকা রেখে দেবে, তারপর আবার কাজ করবে।
কাজকর্ম, হ্যাঁ, কাজকর্ম।
জি ফাইভে তো দেখছি,
আচ্ছা, হ্যাঁ, সেটাতেও হবে।
সেটাও
সেটা তো হবে
দ্যাট অলসো কাউন্টস.
ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম।
ঠিক আছে।
এবং আমি সত্যি দেখছি তোমাদের কেমিস্ট্রিটা খুব ভালো হচ্ছে, এবং আমি জানি যে বাসিবাবু বলে এই মুহূর্তে তোমাকে একজন ডাকছে,
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ,
একটু ডাকবে বাসিবাবু বলে একটু শুনি।
আর দিনে রাতে আমি বাঁশি বাজাচ্ছি, বিশ্বাস করো, সোদের ও আমাকে কন্টিনিউ বাঁশি বাবুই যেন ডাকে।
ও মানে অমর প্রেমের এই যে কাহনটা, মানে সাগা হ্যাজ বিগান বলা যেতে পারে।
হ্যাঁ। Correct, the saga has begun and I really hope কি সাগাটা চলতে থাকুক বছরের পর বছর।
একদম।
একটু একটু বাসিবাবু বলে আগে ডাকো, একটু শুনি। এখানে একটু অমর প্রেমের একটু আমরা একটু দেখি।
বাসি বাবু,
আর এই যে তুমি যুবরাজের বেশ ছেড়ে এই যে তুমি বেদের বেশ ধারণ করেছো, শুধুমাত্র কি জ্যোৎস্নার জন্য?
হুম। শুধুমাত্র জ্যোৎস্নার জন্য। আমি যা করি, এই মানে সকালে ঘুম থেকে উঠে এখানে এসে যাই করি সব জ্যোৎস্নার জন্যই করি, আর কারো জন্য করি না। আমার কোনো ইন্টারেস্ট নেই বড় মা কী করছে, আমার কোনো ইন্টারেস্ট নেই। আমার এই ভায়া যে আমার খুব ভালো প্রিয় বন্ধু, ও কী করছে, আমি যা করি শুধু জ্যোৎস্না। আমার মতো স্বার্থপর ক্যারেক্টার কেউ হতে পারে না। আমি যা করি শুধু জ্যোৎস্নার জন্য করি। সেদিন একটা সিনও আমরা করেছি যেখানে ওর মনের দুঃখ বলছে, আমি বলছি ঠিক আছে এসব ঠিক আছে, কিন্তু জ্যোৎস্না কোথায়?
মানে এত সেলফলেস লাভ কি নিজে সিদ্ধার্থ কখনো করবে? মানে এতটা পুরো দুনিয়াকে ভুলে একদম জ্যোৎস্নার জন্য।
ভালো কোয়েশ্চেন।
নেভার।
আরেকজন কিন্তু বাড়িতে দেখবে,
সিদ্ধার্থ সেন কিন্তু সিদ্ধার্থ সেন কিন্তু নিজেকে যতটা ভালোবাসে ও কাউকে অতটা ভালোবাসে না।
বাড়িতে বসে একজন কিন্তু দেখবে ইন্টারভিউটা।
ও না, হিন্দি বোধহয় বোঝে না, তার চাপ নেই।
ও মানে এখানে সেফ খেলে দিল। মানে কি বলবো, এই যে এই প্রেম, এরকম প্রেম কি বাস্তবে হয়?
হ্যাঁ। হুম।
তোমার কি মনে হয়? যেহেতু এরকম একটা প্রেম জ্যোৎস্না পেয়েছে, তো ইন্দ্রাণী কি বলবে এরকম একটা প্রেম নিয়ে?
হুম।
হয়, হয় না নয়, বাট খুব খুব কম, এক পার্সেন্ট হয় প্রেম যে।
হ্যাঁ, I I even I agree হয়। না, এভাবে প্রেম অ্যাকচুয়ালি, সরি আমি কাট করতে এভাবে আমি নিজের চোখে দেখেছি এইভাবে লোকেদের একে অপরকে প্রেম করতে।
হ্যাঁ, না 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 না,
এই জিনিসটা কখনো কখনো দেখতেও ভালো লাগে, কখনো কখনো একটু বেশি ওভার the টপও লাগে।
হুম হুম
কিন্তু যার মানে এখন আমি যেভাবে, আমি যে as a as a human being আমি যেটা আমার, আমি সেভাবে প্রে ভালো ভালো নাই বাসতে পারি আরেকজনকে, কিন্তু এরকম not necessary যে সিদ্ধার্থ যেভাবে হবে সেভাবে বিক্রমাদিত্য এরকম হবে না। এরকম অনেক ক্যারেক্টার বিক্রমাদিত্যর মতন আছে এই পৃথিবীতে, তাই এই ক্যারেক্টারটা করা হচ্ছে।
একদম। তো এখানে তো লাভ এট ফার্স্ট সাইটের একটা ব্যাপার রয়েছে, তো এই কনসেপ্টে তোমরা কতটা বিশ্বাসী?
আমি বিশ্বাস করি,
হয়েছে কখনো?
করিস?
করি।
ওয়াও।
হয়েছে কখনো মানে প্রথম দেখাতেই একটা মানে অ্যাট্রাকশন ফিল করতে হয় সামথিং?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে, সেটা সবাই জানে।
দর্শন, হ্যাঁ জানে, দর্শন রাওয়াল আছে,
সবাই জানে।
হ্যাঁ,
দর্শন রাওয়াল।
হ্যাঁ সিঙ্গার।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
সো আমি ওকে যখন প্রথম দেখি যে গান করছে, আমি সত্যিই প্রেম, আমি আমি না না
এটা খুব সেফ খেলা হলো। হ্যাঁ, এটা খুব সেফ হলো।
সেম উত্তরও দেওয়া হলো, একটা
হ্যাঁ হ্যাঁ, উত্তর একটা দিল।
এটা
হ্যাঁ, এটা
ডিপ্লোমেসিও মেনটেন করা
এটা
খুব সেফ
হলো।
সবাই জানে যে আমি
ডিপ্লোম্যাসি মানে। হ্যাঁ, এখন যদি আমাকে জিজ্ঞেস করে তোমার সব থেকে প্রিয় এরকম কাকে তুমি খুব ভালোবাসো, আমি বলবো অ্যাঞ্জেলিনা জলিকে আমি খুব ভালোবাসি। It's very safe.
না না ওটা আবার হয়েছে।
না, আমি রিয়েল লাইফ আমরা দুজনেই আসলে জানতে চাইছি যে
হুম, যাই তো চাইছি,
আমি তো প্রেম করতে
ইয়েস,
একটু গসিপ দাও।
চাই, না না আমি তো প্রেম করতে চাই, কিন্তু সবাই জানে যে এখন আসছে না, কেউ আসেনি।
একটু গসিপ দাও।
তো আমি তো ওয়েট করছি কবে আসবে। আমি তো চাই প্রেম করতে। তোমাদেরকে তো আমি আগেও তোমাদের ইন্টারভিউতে বলেছি যে
হ্যাঁ, না আমি এখানে বললাম লাভ এট ফার্স্ট সাইট, মানে এরকম দেখে তোমার কাউকে ভালো লাগে, সেটা যে কেউ হতে পারে,
না এখনো পর্যন্ত হয়নি, হলে প্রেম হয়ে যেত আমার।
তোমার তরফ থেকে হয়ে যেত।
হ্যাঁ যদি হতো তো হয়ে যেত, কিন্তু এখনো পর্যন্ত সেই রকম হয়নি।
তোমার হলো লাভ এট ফার্স্ট সাইট?
না না, আমার লাভ ফার্স্ট সাইট কোনোদিনও হয়নি।
মানে তুমি বিলিভও করো না?
হ্যাঁ, হয়নি কোনোদিনও, বিলিভ কি করে করবো?
এটা ভালো বলেছো।
<laughs>
তো এই মুহূর্তে ট্র্যাক কোন দিকে এগোচ্ছে এবং প্রেম মানেই তো বাধা বিপত্তি আসবে, একটু বলো।
হুম, প্রেমটা কম অ্যাকচুয়ালি, বাধা বিপত্তিটা একটু বেশি আসছে।
বাধা তো হ্যাঁ বেশি। প্রেম তো আছে, কিন্তু সেটা কি হবে সেটা এখন আমরাও জানি না।
আমরাও জানি না।
এবং এই মাখো মাখো প্রেমের দৃশ্য দেখার জন্য দর্শকরা মুখিয়ে আছে, ইতিমধ্যেই কমেন্টস আসছে, তোমরা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ দেখেছি,
কি দেখেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখেছি কয়েকটা। Correct correct correct.
তো কি বলবে, কিছু কি আসছে, কিছু কি সুখবর আসছে?
যেটা অডিয়েন্স চায় ওটাই হবে, ওটাই হবে।
কিন্তু একটু টাইম নিয়ে, মানে কি হয় বলো তো, ওই যে বলে না সবর কা ফল মিঠা হতা হ্যায়, তো এখন দর্শক যে চাইছে সেটা একটু একটু টাইম নেই, না হলে তো দর্শক বলবে ওফ চাইলাম আর এক্ষুনি পেয়ে গেলাম, এরকম ব্যাপার হবে, কিন্তু একটু টাইম নিয়ে।
হ্যাঁ, কিন্তু একটু সময় নিয়ে। মিঠা হতে হয়।
এই পুরো মানে এই কনসেপ্টটা, এই ধারাবাহিকটা বলো, তোমাদের চরিত্রটা বলো, সবটাই লার্জার দ্যান লাইফ, মানে লিটারাল সেন্সেই সেটা পুরো মনে হচ্ছে একটা বড় পর্দায় একটা কিছু চলছে।
হুম
তো এই ব্যাপারটা, এক্সপিরিয়েন্সটা তোমাদের কেমন লাগছে, এই লুকটা, এটাকে ক্যারি করা, একটু একটু যদি শেয়ার করো।
আমার তো খুবই ভালো লাগছে, কারণ আমি যেই সিরিয়ালগুলো করেছি তার থেকে অনেক আলাদা, কারণ আমার পুরো লুক আলাদা, পুরো ক্যারেক্টার, মানে সব কিছুই, বিন বাজানো থেকে শুরু করে, আমি কোনোদিন এরকম বিন বাজানোর নাচও করিনি, সিনও করিনি, তো সবটাই আলাদা।
হুম বিন কিন্তু খুব সুন্দর বাজায় ও, ওর হাতের যেটা ফর্ম ওয়ার্ম সব দেখতেও খুব ভালো লাগে।
হুম
চেষ্টা করি যাতে দর্শক মনে করে যে হ্যাঁ সত্যি সত্যিই বিন বাজাচ্ছে, সেটা চেষ্টা করি। তো ভালো লাগছে, কাজটাও করতে খুব ভালো লাগছে, অন্যরকম অন্যরকম এই যে মারপিট, তলোয়ার, আমি তলোয়ার কিন্তু ফার্স্ট বার সিনে চালাচ্ছি, তো সেটাও খুব ভালো ভালো, মানে মজা হচ্ছে আমার যে হ্যাঁ আমি নতুন কিছু করছি, ইভেন করতে পারছি, তো আমি তো মজা করেই করছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
হুম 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 তুমি কি বলবে?
আমি খুব নার্ভাস ছিলাম স্টার্টিংয়ে, কি করতে পারবো কি করতে পারবো না। টু বি ভেরি অনেস্ট, আমি শুধু একজনের ভিশনই দেখছি, ওটা হলো আমি আমার ডিরেক্টরের ভিশন দেখি।
হুম হুম
আর আমার ডিরেক্টর উনি মানে আজকে একটা গল্প করছিলেন যে সকাল আটটার সময় বলে উনি একটা স্বপ্ন দেখছিলেন যেখানে হ্যাঁ ওনাকে এসে সাপ কেটেছে।
ইচ্ছাধারী নাগিন ওনাকে কে
মানে উনি এতটা ঢুকে আছেন এই গল্পটাতে যে আহ,
ঢুকে আছে।
ওই রীতাদি
শুধু ওনাকে ফলো করলে কিন্তু আমার half of my work is done.
Hmm hmm
So আমি শুধু ওনাকে দেখি, উনি কি চাইছেন আমার থেকে, ওটা আমি ফলো করি আর আমি ওটা ডেলিভার করার চেষ্টা করি। আমার my first priority is actually not to কি মেক the audience happy. আমার ফার্স্ট প্রায়োরিটি সবসময় এটা আমি দেখি যে আমি আমার ডিরেক্টরকে, ডিরেক্টর যেটা চাইছে ওটা আমি করতে পারছি কি, দিতে পারছি কিনা।
দিতে পারছি, হ্যাঁ।
কারণ উনি উনার পুরো মানে জিন্সে ঢুকে আছে এই গল্পটা, আর উনি খুব মজা করে শ্যুটটাও করেন।
হুম হুম
তো আমি তো খুব এনজয় করছি সেই হিসাবে।
অফ স্ক্রিন কি খুনসুটি চলে? দুজনের বন্ধুত্ব তো ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
চেষ্টা তো আমার মনে হয় যে বন্ধুত্ব না হলে সেটা পর্দায় দেখানো যায় না,
ঠিক ঠিক।
কারেক্ট।
পসিবল না। এমনি ও খুব মানে কোঅপারেট, তো আমার কোনো অসুবিধে ওর সাথে হয়নি। ইভেন মনেও হয় না যে ওর সাথে আমি ফার্স্ট টাইম কাজ করছি, মনে হয় যে হ্যাঁ আগের থেকেই কাজ হয়তো দেখা হয়েছে, কথা হয়েছে, এরকম মনে হয়। আমরা মজা করে, হ্যাঁ খুনসুটি ও বেশি করে, আমি একটু কম করি।
না, অ্যাকচুয়ালি কী হয়েছে না, আমরা এখন একটা টিম হয়ে গেছি।
হ্যাঁ একদমই একদম।
আমি, শুভেন্দুদা আমাদের ডিরেক্টর, আয়ুষ, আমরা না সবাই একটা মানে ছেলেদের একটা লন্ডা টিম হয়ে গেছে।
হুম হুম
তো এখন আমরা টিম যখন একসাথে আসি, আমাদের সামনে যে মেয়ে আসবে ওর একটু অসুবিধা তো হবে।
ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে।
এখন
হ্যাঁ,
আচ্ছা কি কি করো একটু বলো তো?
এখন
কিছু না, ওয়েট নিয়ে কমেন্ট করব, লুকস নিয়ে কমেন্ট করব, হাইট নিয়ে কমেন্ট করব, মুখ নিয়ে কমেন্ট করব, যত বডি শেভিং আছে সব করব।
মুখ নিয়ে কমেন্ট করে, আমি আমি নাকি অস্ট্রেলিয়া থেকে এসেছি এসব বলে।
না তুমি ভাবো না, ওর চুলটা তুমি একটু ব্লন্ড করে দাও, লাগবে না বিদেশি?
এসব বলেছে। না আমি কিছু এইসব বলবো না, এটা তোমাদের মাঝে আমি একদমই ঢুকতে চাই না।
হ্যাঁ না তুমি বলো না একবার, বলো না, না বলো না একবার।
না আমি একদম বলতে চাই না, না আমি বলবো না। ওকে খুব ভীষণ মিষ্টি।
তুমি এসছো এতদিন পরে আমাদের সাথে,
এতদিন পরে সবে তো শুরু হলো, শুরু হতে না হতেই চলে এসেছে, এখন তো আসতেই থাকবে, তাই না?
হ্যাঁ একদম আসবে।
তা তুমি রেগে যাও না তো এই যে এগুলো বলে?
না না না, রাখবো কেন মা, এত মিষ্টি করে, একদমই
কি করে রাখবে, এত মিষ্টি একটা মুখ।
দেখো
এত মিষ্টি করে বলে, রাগার কোনো মানে বিষয়ই নেই।
হ্যাঁ, আমাদের মুখটা দেখো, এত মিষ্টি একটা মুখ আমার, কি করে রাখবে কেউ বলো?
সত্যি মানে ইনোসেন্ট।
আর বলে নিয়ে এমন ভাবে মুখটা করে তুমি কিছু বলতে পারবে না।
আর মানে তুমি তো ওর জিমের পয়সা টয়সা বাঁচিয়ে দিচ্ছ, তোমাকে এতবার তুলছে নাকি বাইসেপ ট্রাইসেপ সব
হ্যাঁ হ্যাঁ,
তা ভাবো ওর কত হেল্প করছি আমি, কিন্তু ও আমাকেই বলবে, ভাবো
ফর্ম হয়ে যাচ্ছে।
না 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 না, আমি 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 খুবই লাকি যে আমাকে যখনই আসি, আমি সকালে এসেই আমি আমার হিরোইনকে কোলে করে তুলি, আমি হাঁটি, আবার ওকে রাখি, আবার ওকে ওকে আর ওর কি লাভ, মানে ওর কি ভাগ্য ভাবো, ঘুম থেকে উঠে এসে আবার এখানে ঘুমিয়ে পড়ে।
ভাবো।
তো ঠিকই আছে, চলছে ভালো, এরকমই চলতে থাকুক।
মানে অফ স্ক্রিন অন স্ক্রিন সব জায়গায় মোটামুটি এখন জমজমাট চলছে।
হুম, দেখো অফ স্ক্রিন আমরা যেহেতু জমজমাট, যেহেতু এতটা মজা করতে পারছি, আশা করছি তাই লোকেদের শোটা ভালো লাগছে।
একদম
আমাদের খুবই touch wood, touch wood, touch wood, আমাদের খুবই খুবই পজিটিভ সেট। আর এই সেটটা পজিটিভ কিন্তু একজনের জন্য হয় না, পুরো ইউনিটের জন্য হয়।
পুরো ইউনিটকে, হ্যাঁ,
তো it let that be the production guy till the director, everyone is at the same pace, at মানে সবাই একটা সেম প্লেসে থাকলে না মজাটা এমনি হয়।
আর কাজটাও ভালো
একদম।
হ্যাঁ।
হয়।
তো দর্শকদের যদি আমন্ত্রণ জানিয়ে দাও আবারও দেখার জন্য। শেষ।
প্লিজ আপনারা দেখুন বেদেনী জ্যোৎস্নার অমর প্রেম।
রোজ আসে সোমবার থেকে শনিবার সাড়ে সাতটার সময় জি বাংলা সোনারে। আর আপনাদের সবাইকে দুর্গাপুজোর হার্দিক শুভেচ্ছা।
অনেক অনেক ভালোবাসা। দুর্গাপূজায় তো মজা করবেন, সাথে সাথে আমাদেরও একটু ভালোবাসা দেবেন।
একটু মিষ্টি ঝাল কম খাবেন please।
Thank you, thank you.
Thank you.